মরিয়া মরিয়া পুনঃ পায় গর্ভবাস, সর্ব অঙ্গে হয় পূর্ব পাপের প্রকাশ। কটু অম্ল লবণ জননী যত খায়, অঙ্গে গিয়া লাগে তার মহামোহ পায়। মাংসময় অঙ্গ কৃমি কুলে বেড়ি খায়, ঘুচাইতে নাই শক্তি মরয়ে জ্বালায়। নড়িতে না পারে তপ্ত পঞ্জরেরও মাঝে, তবে প্রাণ রহে ভবিতব্যতার কাজে। কোন অতি পাতকীর জন্ম নাহি হয়, গর্ভে গর্ভে হয় পূর্ণ উৎপত্তি প্রলয়। শুনো শুনো মাতা জীবতত্ত্বের সংস্থান, সাত মাসে জীবের গর্ভেতে হয় জ্ঞান। তখন সে স্মরিয়া করে অনুতাপ, স্তুতি করে কৃষ্ণেরে ছাড়িয়া ঘন শ্বাস। রক্ষ কৃষ্ণ জগত জীবের প্রাণনাথ, তোমা ওই দুঃখ জীব নিবেদিবে কাত। যে কর এ বন্দি প্রভু ছাড়াই সেই সে, সহজ মৃতেরে প্রভু মায়া কর কিসে।